বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। K Z F collect exclusive Jamdani থেকে জামদানি শাড়ি নিয়ে লাইভ হয়ে গেলাম। তো আমাদের নতুন বছর শুরু হয়েছে দুই হাজার পঁচিশে, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা বিগত প্রায় তিন বছর ধরে জামদানি নিয়ে কাজ করছি। তো এই গত বছর পর্যন্ত মানে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের শিখতে শিখতে এসেছি, এখনো শিখছি, প্রতিনিয়তই আসলে শেখার উপরেই থাকতে হবে। তারপরেও আমাদের কিছু ভুল ত্রুটি ছিল কিংবা কি কোনো মানে কোনো কমপ্লেন থাকলে অনেক সময় কমপ্লেন আসতো, সেই কমপ্লেনগুলোকে নিয়ে আমরা কমপ্লেনগুলো যতটা সম্ভব আরও দ্রুত যাতে আমরা সেই কমপ্লেন কমপ্লেন কমপ্লেনগুলোকে আমরা রিমুভ করতে পারি সেটা নিয়েই আমরা আসলে চেষ্টা করছি এবং আমরা আশা করছি যে আগের থেকে এখন অনেক আরো ভালো সার্ভিস আপনাদেরকে দিতে চেষ্টা করব। যদিও আমাদের অনেক কাস্টমারই আমাদের সার্ভিস নিয়ে খুবই হ্যাপি, তারা প্রতিনিয়তই আমাদেরকে রিভিউ দিয়ে আসতেছে এবং সব ভালো রিভিউ রিভিউ দিয়ে আসতেছে এবং তারা তাদের কাস্টমার নিয়েই কিন্তু আমাদের টিকে থাকা এবং আমাদের পথ চলা। তারা হচ্ছে নতুন নতুন কাস্টমার তৈরি করে দিচ্ছে, এছাড়া তারা নিজেরাও রিপিট কাস্টমার হচ্ছে। তো এটা আমাদের জন্য শুক্রিয়া যে আমাদের কিছু ক্লায়েন্ট আছে যারা একেবারেই আমাদের শুভাকাঙ্ক্ষী। তো দু একটা দু একটা ঘটনা যে একেবারে যে সবার সাথেই যে আমরা ভালোভাবে সবকিছু করতে পেরেছি সেটা না, আমাদের কিছু কিছু ভুল ছিল। আসলে আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আমাদের আপনাদের কাছে আমরা আপনারা ঘরে বসেই আমাদের প্রোডাক্টটা পেয়ে থাকেন, আমরা সেই সার্ভিসটা দিচ্ছি। তো সেই সার্ভিসের ক্ষেত্রে দেখা যায় আমাদের কিছু থার্ড পার্টির হেল্প নিতে হয়, যেমন ডেলিভারি বিভিন্ন কুরিয়ার কোম্পানিগুলোর সাথে আমাদের কাজ করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে অনিচ্ছাকৃত অনেক ধরনের ভুল হয়ে থাকে, যেটার জন্য আসলে আমরা ক্ষমা প্রার্থী। আমরা আমাদের নিজেদের অনেক খারাপ লাগে যখন কারো এই শখের শাড়িটা তারা যথাযথভাবে পায় না, সময় মতো পাচ্ছে না, কিংবা যে কোনো ধরনের ভুলভ্রান্তি অনেক সময় হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে। তো যতটা সম্ভব আমরা চাই সেগুলো যত দ্রুত সম্ভব আমরা রিমুভ করার চেষ্টা করি। তারপরেও কিছু কিছু আসলে সলিউশন দেওয়া যায় না, তো সেটার জন্য আসলে ক্ষমাই চাচ্ছি এই আর কি। তো আপনারা সাথে থাকবেন আমাদের সাথে অবশ্যই। আমরা দুই হাজার পঁচিশ থেকে আরো গুছানোভাবে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি, ইনশাআল্লাহ আপনারা স্যাটিসফাইড হবেন।
তো আজকে আমি কিছু শাড়ি নিয়ে আসলাম আমাদের মিড রেঞ্জে কিছু একদম স্টুডেন্ট বাজেটের যে শাড়িগুলো আমাদের আছে সেই রকম কিছু শাড়িও আজকে দেখাবো, প্লাস আর মিড রেঞ্জে যে শাড়ি সেগুলো আমি কিছু দেখাবো। তো এটা একটা খুব সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে ব্লাউজ পিস সহ আমাদের স্টুডেন্ট বাজেটের শাড়ি। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, শাড়ির কোয়ালিটি কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটিতে আছে। এগুলো হচ্ছে ফর্টি কাউন্ট সুতায় তৈরি, ফর্টি কাউন্ট সুতায় তৈরি। এই যে এটা হচ্ছে পাড়, পাড়টা এটাকে আমরা ফুল পাড় বলে থাকি, এবং এটা হচ্ছে বডিতে এরকম ভাবে কাজ করা থাকবে। আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদের যে শাড়িগুলো সেগুলো চল্লিশ কাউন্ট সুতায় তৈরি এবং এই শাড়িগুলোর মধ্যে সাত হাত পরিমাণ কাজ থাকবে। মেইনলি সামনের অংশ যেটা বুকের উপরে যে অংশটা থাকে সেই অংশটাতেই একটু ঘন করে কাজ করা থাকে, আর বাকি এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা, এই যে এটা হচ্ছে আঁচল, আঁচলের অংশটা, আঁচলের অংশে এভাবে হালকা করে কাজ করা থাকবে, আঁচলের অংশে হালকা করে সুতার সুতার কাজ করা থাকবে। তো এই হচ্ছে মেইনলি আমাদের ফ্রন্টের যে অংশটা থাকে, ফ্রন্টের অংশটা, ফ্রন্টের অংশটাতেই একটু আমাদের আসলে ভারী কাজ করা থাকে। এবং তারপরে আমাদের ফ্রন্টের পরে কুচি, কুচিটা, কুচির পরে যে অংশটা পিছন দিক থেকে উঠে আসে সেই অংশটা হচ্ছে এরকম, সেই অংশটাতেও এরকম হালকা করে কাজ করা থাকবে। এই যে পাড়টা হচ্ছে এরকম হালকা করে, পাড়টা হলো হালকা করে এভাবে কাজ করা আছে। তো এইভাবে একটা হালকা, এটাকে অনেকে জলছাপ কাজ বলে, মানে যেহেতু একটু হালকা হালকা কাজ, এই জলছাপ কাজ বলে। তো বাকি যে পাঁচ হাতের মতো থাকবে, পাঁচ হাত সাড়ে পাঁচ হাতের মতো থাকে, সেটা হচ্ছে একদমই কাজ ছাড়া থাকবে, মানে কুচি প্লাস ঘুড়ি যেটা প্রথম প্রথম প্যাচে যেটা ঘুরে আসে সেই অংশটা একদমই পুরো কাজ ছাড়া থাকবে। তো অনেকে আবার দেখা যায় জামদানি শাড়ি নিয়ে তারপরে হচ্ছে একটু কমেন্ট করেন যে আপু শাড়িতে তো কাজ কম, কাজ শুধু এতটুকুই কাজ। আসলে এই আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই মানে কম বাজেটের মধ্যে যাদের একটু বাজেট কম থাকে এই শাড়িগুলো কিন্তু এখন সবাই পরেন। আমরা বিভিন্ন অফিসিয়াল প্রোগ্রামে দেখি যে এই শাড়িগুলো সবাই পরছেন, বিশেষ করে টিচার, তারপর বিভিন্ন প্রফেশনাল ব্যাংকে যারা আছেন কিংবা নিউজ প্রেজেন্টার যারা আছেন তারা, কিংবা উপস্থাপনা করেন অনেক অনেক অনেকে। তো এরা সবাই কিন্তু এই শাড়িগুলো খুব পছন্দ করে এবং এই শাড়িগুলোই তারা হচ্ছে নিয়ে থাকে। তো শাড়িগুলো কিন্তু পরলে, সুন্দর করে পরলে কিন্তু খুবই ভালো লাগে। আর আরেকটা হচ্ছে যে ফুলে থাকে না শাড়িগুলো, কিন্তু ফিনিশিংটা এত সুন্দর। আর জামদানি হচ্ছে এটা হাতে বুনন করা একটা প্রোডাক্ট, তো এই শাড়িটা হাফ সিল্ক, এটা হাফ সিল্ক হচ্ছে এইটি পার্সেন্ট হলো সুতি সুতা দিয়ে করা হয় এবং টোয়েন্টি পার্সেন্ট হলো জরি ইয়ে থাকে, টোয়েন্টি পার্সেন্ট হলো নাইলন কিংবা রেশম থাকে। তো শাড়িগুলো হচ্ছে এমনভাবে তৈরি করা যে শাড়িগুলো ফুলে থাকে না, কুচিগুলো খুব সুন্দরভাবে বসে যায়। মানে কুচিগুলো যখন দেয়া হয় আমরা সাধারণত আরেকজনের হেল্পের, মানে একটু ভারী শাড়ি যেগুলো সেগুলো আমরা আরেকজনের হেল্প ছাড়া পরতে পারি না, কুচিটা একটু ধরতে হয়, না হলে কুচিগুলো ভাঁজ মতো থাকে না। কিন্তু এই শাড়িটা এত সুন্দরভাবে কুচিগুলো সেট হয়ে থাকে, খুব ভালো লাগে। মানে খুব ইজিলি যে যে কেউ আর কি শাড়িগুলো খুব সুন্দরভাবে পরে ফেলতে পারে। তো এই হচ্ছে আমাদের আশি চল্লিশ কাউন্ট সুতার স্টুডেন্ট বাজেটের শাড়ি। এখানে সাত হাত পরিমাণ কাজ আছে এবং প্রাইস যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। তো এই রেঞ্জের আমি আরো কয়েকটা শাড়ি দেখাবো আজকে। এটা হচ্ছে একটা গোল্ডেন কালারের গোল্ডেন কালারের এই জামদানি শাড়িটা, এটা আমাদের স্টুডেন্ট বাজেটে আছে, ব্লাউজ পিস সহ আছে। এই যেটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই হচ্ছে আমাদের মূল শাড়িটা। আমি আঁচলের অংশে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের এই শাড়িটার আঁচল। এই যে এটাতে ছোট ছোট ছিটা ছিটা কাজ, বডিতে যে কাজটা ওই কাজটাই একটা হালকা ভাষণ থাকে আর কি আঁচলে। আর এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশটা, পাড়টাও কিন্তু খুব সুন্দর টেম্পল পাড়ে আছে এবং তিন জরি সুতা দিয়ে কাজ করা, পাড়ে কিন্তু তিন জরি সুতা দিয়ে কাজ আছে। এবং এটা হচ্ছে বডিতে, বডির অংশটা হচ্ছে এভাবে ছোট ছোট বুটি বুটি করে কাজ করা এবং ভিতরের অংশে হচ্ছে এভাবে জলছাপের মতো হালকা সুতার কাজ। তো এই হচ্ছে আমাদের আঠারো আঠারোশো পঞ্চাশ টাকায় আমরা এই শাড়িগুলো দিচ্ছি। চল্লিশ কাউন্ট সুতায় তৈরি এবং সাত হাত পরিমাণ কাজ, আঁচল থেকে শুরু করে সাত হাত পরিমাণ সুতার কাজ থাকবে। ব্লাউজ পিসেও কিন্তু হাতের পোর্শনে দেওয়ার জন্য যেরকম হালকা একটা কাজ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ জরি সুতার কাজ করা এবং তিন জরি সুতার কাজ করা। তিন জরি সুতার কাজ কাজটা কিন্তু খুব ভালো লাগে। শব্দ করতেছে বেশি। আচ্ছা, এই এই রেঞ্জেরই আমি আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা জাস্ট প্রথম শাড়িটারই একটা কালার।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, একটু আনকমন একটা কালার, একদম একদম সেদ্ধ জলপাই কালার যেটা, সেই কালারটা। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা থাকছে, ব্লাউজ পিসটা এটা থাকছে। এই ব্লাউজ পিসগুলোতে কিন্তু প্রায় সোয়া এক গজ কাপড় থাকে এবং খুব সুন্দর করে কিন্তু আমরা ফুল হাত ফুল হাত দিতে পারবো। আবার অনেকে দেখা যায় ব্লাউজটা একটু একটু বড় পড়ে, সে সেটাও ওনা আপনারা করতে পারবেন। এই শাড়িটার কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে বিভিন্ন কালারিং হওয়াতে। আচ্ছা, এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা। এই হলো আঁচলের পোর্শনে, আঁচলের পোর্শনে কিন্তু এই জায়গাটাতে একটু হালকা করে সুতার সুতার কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল এবং এই হচ্ছে আমাদের ফ্রন্টের অংশটা। ফ্রন্টের অংশটা যাচ্ছে এরকম। এটা যেহেতু একটু কালারিং মানে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে, জলপাইয়ের উপরে ম্যাজেন্ডা সাদা সুতা সুতা দিয়ে আছে, যার কারণে কিন্তু এটার কাজটা খুব বেশি সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের পাড় দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে ভেতরের অংশটা, ভেতরের অংশটা হচ্ছে এটা। এবং এই ফ্রন্টের অংশের পরের অংশটা মানে কুচির পরে যেই অংশটা পিছন থেকে উঠে আসে সেই অংশটাই হচ্ছে এভাবে হালকা করে কাজ থাকবে। হুম, এই তো। তো এটাতেও আমাদের সাত হাত পরিমাণ কাজ থাকবে, সাত হাত পরিমাণ কাজ থাকবে এবং বাকি যে পাঁচ হাত সাড়ে পাঁচ হাত থাকে, এই শাড়ি জামদানি শাড়িগুলো কিন্তু সাধারণত শাড়ি সাধারণত বারো হাত হয়, তো এখানে দেখা যায় সাড়ে বারো হাত সাড়ে সাড়ে বারো হাতের মতো অনেক শাড়ি থাকে। মানে শাড়ি কোনোভাবেই ছোট থাকবে না, বারো হাতের বেশিই থাকবে, বারো হাতের বেশি থাকবে। তো সেই হিসেবে আর কি পাঁচ হাত থেকে সাড়ে পাঁচ হাত শাড়িতে কোনো কাজ থাকবে না। সেটা হচ্ছে আপনার ঘুড়ি এবং কুচির দিকে, কুচির দিকে হয়তো বা একটা কুচিতে হয়তো বা কাজ পড়তে পারে, হালকা কাজটা পড়তে পারে। এইরকমই হচ্ছে এই হাতে বোনা আমাদের জামদানি শাড়িগুলো হয়ে থাকে। তো এগুলো হচ্ছে চল্লিশ কাউন্ট সুতা সুতায় তৈরি করা আছে এবং সাত হাত পরিমাণ কাজ। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সুন্দর আমাদের অরিজিনাল dhakai_jamdani saree-গুলো পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। তো এরপর আমি একটু মিড রেঞ্জের মধ্যে চলে যাচ্ছি। মিড রেঞ্জে এটা হচ্ছে আমাদের রেড কালারের একটা শাড়ি। এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই যে ব্লাউজ পিস আছে, এটা ব্লাউজ পিস। এই শাড়িগুলো হচ্ছে আমাদের ষাট বাই আশি কাউন্ট, ষাট বাই আশি কাউন্টের মধ্যে আছে। অনেকেই বলে থাকেন আশি কাউন্ট, তো আমাদেরকেও তাঁতিরা আশি কাউন্ট বলেছেন। এখন কিন্তু আমাদের আমরা ক্লিয়ার থাকার জন্য আমরা একটু সন্দিহান আছি যে শাড়ি আসলে আশি কাউন্ট, পুরো শাড়িতে আশি কাউন্ট আছে কিনা। তো আমরা ষাট বাই আশি কাউন্ট বলেই বলেই দিই আর কি। তো এই শাড়িগুলো কিন্তু খুবই স্বচ্ছ, স্বচ্ছ টাইপেরই কিন্তু শাড়িটা, মানে সুতা সুতা একেবারে চিকন সুতায় তৈরি করা। এটা হচ্ছে আমাদের আঁচলের অংশটা, আঁচলের অংশটা। এই শাড়িটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এই হচ্ছে আমাদের শাড়ির ফ্রন্টের অংশ এবং কুচির অংশটাতে যাচ্ছে এভাবে, কুচির অংশটাতে এভাবে কাজ করা থাকবে। তো এই শাড়িতে আমাদের নয় হাতের মতো কাজ হবে, নয় হাতের মতো কাজ থাকবে। এটা কিন্তু একটা আমাদের যে চুরাশি কাউন্ট সুতায় যে শাড়িগুলো হয় এক্সক্লুসিভ শাড়ি, ওই এক্সক্লুসিভ শাড়ির ডিজাইনে এগুলো করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ষাট বাই আশি কাউন্ট, আশি কাউন্ট সুতায় তৈরি হাফ সিল্ক জামদানি এবং নয় হাত পরিমাণ কাজ থাকবে। আর প্রাইস পড়ে যাচ্ছে আমাদের সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকায় কিন্তু আমরা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছি। তো কারো ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে আমাদের পেজের নামে K J F exclusive Jamdani dot com নামে, আপনারা সেখানে গিয়েও খুব সহজেই অর্ডার প্লেস করতে পারেন। এরপরে আমরা ষাট বাই আশি কাউন্টের আরেকটা শাড়ি নিয়ে এসেছি, আরেকটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের খুবই ডিমান্ডিং একটা কালার। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসের বরাবরের মতোই আমাদের কয়েক গজের মতো ইয়ে থাকবে, কাপড় থাকবে। এবং এই হচ্ছে শাড়িটা।
এটা যাচ্ছে আমাদের আঁচলের অংশ, আঁচলের অংশটা যাচ্ছে এটা, বডির অংশটা হচ্ছে এটা। আচ্ছা, এই শাড়িটাতে আবার আরেকটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে যে এই শাড়িটাতে আমাদের মাঝখানটায় একটু অন্য ডিজাইন করা হয়েছে। মাঝখানটায় একটু একটা পাটি পাটি তেস্টি বলা হয় এটা তাঁতিদের ভাষায়, এবং এখানে উপরে এবং নিচে হচ্ছে ছোট ছোট কলকা করে ডিজাইন করে দেওয়া আছে। আর পাড়টা তো আছেই, পাড়টা হলো আমাদের জামদানি যে পাড়, সেই পাড়টাই আছে, করলা পাড় যেটাকে বলি আমরা, করলা পাড় কিংবা অনেকে আঙ্গুর আঙ্গুর পাড় বলে থাকেন, আঙ্গুর আঙ্গুরলতা পাড় বলে থাকেন। তো এইটা এই শাড়িটারও নয় হাত পরিমাণ কাজ হবে। এই হচ্ছে আমাদের ভেতরের অংশটা। তো এটা ষাট বাই আশি কাউন্টে আছে, নয় হাত পরিমাণ কাজের শাড়ি এবং ব্লাউজ পিস সহ আছে। প্রাইস পড়ে যাচ্ছে ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকার টাকায় কিন্তু আমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছি। ছয় হাজার দুইশো টাকায় আমরা এই সুন্দর কালারের ব্লাউজ পিস সহ ষাট বাই আশি কাউন্টের শাড়িটা পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু শাড়িতে হচ্ছে ফলস টার্সেল এগুলো করে দেই, তো সেটার জন্য আলাদা পেমেন্ট করতে হয়। টার্সেল অনেক না লাগলে টার্সেলটা আসলে সৌন্দর্যের ব্যাপার, সৌন্দর্যটা একটু বাড়ে শাড়িটার। আর কিন্তু জামদানি শাড়িতে ফলস কিন্তু একদম মাস্ট। জামদানি শাড়িতে সবাই একটু ফলসটা করিয়ে নেবেন, কারণ অনেক সময় দেখা যায় নিচের দিকটাতে আমাদের জুতার সাথে লেগে শাড়িটা একটু ফেসে যেতে পারে। তো সেক্ষেত্রে ফলসটা আপনারা অবশ্যই করিয়ে নেবেন, আমাদেরকে দিয়েও করাতে পারেন কিংবা আপনারা নিজেরা করিয়ে নেবেন। এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের, খুব সুন্দর পেঁয়াজ কালারের জালি কাজের মধ্যে শাড়ি, ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এই হচ্ছে আমাদের শাড়ি। এটা একেবারে নতুন একটা শাড়ি, আমাদের গতকালকেই এসেছে।
এই হচ্ছে আমাদের আঁচল। এটাও কিন্তু আমাদের খুব ডিমান্ডিং একটা শাড়ি। আমাদের কয়েকজন আপুই এটা এই শাড়িটা নিয়েছেন, তারা যদি লাইভে থাকেন অবশ্যই দেখবেন যে এই শাড়িটা আসলে আমরা বেশ কিছুই আমাদের অর্ডারে আস ছিল। তো এটাও একটা প্রি অর্ডারের শাড়ি ছিল। তো এই শাড়িটা হচ্ছে এই যে জালি কাজ, মাঝখানে কিন্তু অনেক ঘন করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে পাড়টা, এবং কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি। কুচির অংশে যাচ্ছে এভাবে একটু হালকা করে কাজ। আসলে জামদানি শাড়ি তো দেখা যায় এটা একদম হাতে বোনা শাড়ি, তো তাঁতিরা অনেক কষ্ট করে আসলে এই শাড়িগুলো বুনন করে থাকেন। তো এই শাড়িটাতে দেখা যায় কুচিতে, কুচির মধ্যে শাড়ি কাজটা দিয়ে আসলে তেমন একটা দেখা যায় না, যার কারণে কুচিতে ওনারা একটু কম কাজ দেন, যেহেতু একটা কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও অনেকে আবার দেখা যায় ডিমান্ড করেন যে একই রকম কাজ থাকতে হবে, অনেক বেশি কাজ থাকতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে প্রি অর্ডার করতে পারেন, আমরা কিন্তু প্রি অর্ডারে শাড়ি করে দেই। তো এই শাড়িটাও আমাদের ষাট বাই আশি কাউন্টে আছে। এটাতেও নয় হাতে নয় হাত প্লাস কাজ হবে কাজ হবে এবং ব্লাউজ পিস সাথে আছে। প্রাইস হলো, এটার প্রাইস আছে সাত হাজার দুইশো টাকা। সাত হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর, খুব সুন্দর একটা লুকের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে সবগুলো শাড়ির কালারই অনেক সুন্দর। এটা আরেকটা সুন্দর কালার, মাল্টি সুতার কাজ করা আছে। তো এটা এটা এটাও একটা, এটা লেমন টাইপের একটা কালার, লেমন কালারের মধ্যে আছে। এই যেটা হচ্ছে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস। এবং এই হচ্ছে আমাদের শাড়িটা। এই যাচ্ছে আমাদের শাড়িটার আঁচল, এবং এই হচ্ছে আমাদের মূল শাড়িটা। শাড়িটার পাড়, পাড়টা হচ্ছে এটা, এবং ভিতরের অংশটাতে এরকম এই কাজটা করা আছে, এভাবে এই ডিজাইনটা করা আছে আর কি। এবং এটা হচ্ছে মাল্টি কালারের সুতা, মাল্টি সুতা হওয়ার জন্য কাজটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো আমাদের এই ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা কালার আছে। আপনাদের যদি কোনো ডিজাইন পছন্দ থাকে আমাদেরকে দিয়ে কালার কাস্টমাইজ করে নিতে পারেন। আবার অনেক সময় আমরা একই ডিজাইনের অনেকগুলো কালারই নিয়ে আসি, আমাদের কাছে অনেক সময় অ্যাভেলেবেল থাকে। কারো কোনো কালার ডিমান্ড থাকলেও আপনার আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে হচ্ছে প্রায় ম্যাক্সিমাম শাড়ি দেওয়া আছে, সেখান থেকেও সরাসরি গিয়ে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে কুচির অংশটা, কুচির অংশে কিন্তু ভালোই কাজ আছে এই শাড়িটার, সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে কুচির অংশটাতে কিন্তু এরকম ভাবে কাজ করা থাকবে।
এই শাড়িটাও ব্লাউজ পিস সহ আছে এবং ষাট বাই আশি কাউন্ট সুতায় আছে এবং প্রাইস যাচ্ছে আমাদের ছয় হাজার দুইশো টাকা। ছয় হাজার দুইশো টাকায় কিন্তু আপনারা এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো কারণ যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। এরপর আজকে লাইভের আমাদের লাস্ট শাড়ি, এটা হচ্ছে আমাদের লাস্ট শাড়ি। এটা হচ্ছে একটা ডুয়েল টোনের মধ্যে আছে। ডুয়েল টোনের মধ্যে এটা পার্পল কালারই বলা যায়, পার্পল কালারের মধ্যে আছে। এই হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা এবং এই হচ্ছে আমাদের মূল শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশ। এই এটাতে কিন্তু গোল্ডেন সুতা দিয়ে, শুধু গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে। তো আমাদের কিন্তু এই রেঞ্জের শাড়িগুলো সবচেয়ে বেশি ডিমান্ডের ডিমান্ডের শাড়ি। এই শাড়িটার আবার আরেকটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে ম্যাজেন্ডা একটা, এই যে এটাকে কান্দি বলা হয়, যে পাড়ের যে একেবারে বর্ডার থাকে, যে এই বর্ডারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের, যার কারণে শাড়িটা আরো বেশি সুন্দর লাগছে এবং মানে ম্যাজেন্ডা কালারটা আরো ফুটে উঠেছে বেশি ভালো করে। আর এই যে এটা হচ্ছে পাড়, পাড়ের মধ্যেও কিন্তু এই যে ডিজাইনগুলোর মধ্যে মাঝখানে মাঝখানে ম্যাজেন্ডা কালারের মিনা করে দেওয়া আছে। উপরের নিচের একই রকম পাড় এবং মাঝখানের ডিজাইনটা হচ্ছে এরকম। মাঝখানের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এই যে স্কোয়ার স্কোয়ার করে একটা বুনন ডিজাইন করা আছে এবং এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু ছোট ছোট তারা, তারা ফুল বলা হয় এগুলো তাঁতিদের ভাষায়, প্রত্যেকটা ফুলের নয়টা করে ছোট ছোট ফুল দেওয়া আছে। আসলে ওনাদের এক একটা কাজ এক একটা শিল্পকর্ম, নিজে থেকে এত সুন্দরভাবে এগুলো তৈরি করে থাকে। আমরা তাঁতিদের কাজ দেখে আমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাই। এবং এইটা হচ্ছে শাড়িটার ভিতরের অংশটা, মানে কুচির অংশে থাকবে এরকম, কুচির অংশে এরকম কাজ থাকবে। তো এই শাড়িটার মধ্যে আট সাড়ে আট হাত থেকে নয় হাত পরিমাণ কাজ থাকবে। ষাট বাই আশি কাউন্টে আছে এবং ব্লাউজ পিস সহ আছে। এবং এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে পাঁচ হাজার দুশো টাকা। পাঁচ হাজার দুশো টাকায় কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো অনেকেই কোশ্চেন করে যে আপু কিছু শাড়ি ষাট বাই আশি কাউন্ট অথচ বিভিন্ন দামের হয়, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয়শো, ছয় হাজার দুইশো। আসলে তাদের কাছ থেকে আমরা যে রকম দামে আনি তার উপরেই আমরা আমাদের দামটাও নির্ধারণ করে থাকি। এটা যখন তাদের কাছ থেকে আমরা কমে আনি তখন আমরা দেখা যায় কমেই দিয়ে দিই। আবার কিছু কিছু শাড়ি একটু বেশি দাম দিয়ে আনতে হয়, সেক্ষেত্রে আমাদের আর কি দামটা বেশি পড়ে যায়, এটাই। আর এমনি তো কাজের একটা ব্যাপার আছে, কাজ দেখা যায় কিছু শাড়িতে আট হাত থাকে, কিছু শাড়িতে সাড়ে আট হাত থাকে, কিছু শাড়িতে নয় হাত থাকে, সেই অনুসারে তাঁতিরাও একটা মূল্য নির্ধারণ করে এবং সেই অনুসারে আমরাও আর কি মূল্য নির্ধারণ করি। তো যারা ছিলেন আমাদের সাথে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন ইনশাল্লাহ, আমরাও মাঝে মাঝে আসবো লাইভে। এছাড়া আমাদের তো নিয়মিত পোস্ট হচ্ছে, তো জামদানি শাড়ি যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।